আর নস্ত্রীতি কি হকের লড়াই লড়ছে তাকে গ্রেপ্তার করো তাকে জেলের ভেতর ঢোকাও আর এই রাজ্যের বিজেপির সাতাত্তর জন এমএলএ আছে অনু আপনার শুভেন্দু অধিকারী যখন বলছে মুসলমান নেতাদের এমএলএদেরকে আমি রাস্তায় আছাড় মানবো যখন হিন্দু মুসলমান রাইট বাদানোর ঝামেলা বাঁধানোর পরিকল্পনা করছে তার নামে গ্রেপ্তার তো দূরের কথা তার নামে একটা এফআইআর পর্যন্ত করতে আমি তো অবাক হয়ে গেলাম যে আজকে এই কুচিয়ে পাড়ার মানুষ এত ভয় সন্ত্রাসের মধ্যে ছিল বোমা গুলি পিস্তল এবং তৃণমূলের দাদাগিরি চোখরাঙানির মধ্যে ছিল আজকে বাঁধ ভাঙা এ তো আমি পদসভার জায়গায় জনসভা নওসাদ সিদ্দিকী বাংলার আইকন বাংলার আইকন বলে এখন খুব ছোট করে দেখা হবে সারা ভারতবর্ষে নওসাদ সিদ্দিকীর মতো নেতা অন্যতম মানে আর দ্বিতীয়টা নেই কারণ নওসাদ সিদ্দিকীর লড়াই এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত সংখ্যালঘু মানুষের যে লড়াই এবং শাসকের চোখের চোখ রেখে যে লড়াই বাংলার মানুষ দেখছে আমাদের পার্টি উপলব্ধি করেছে অস্বাসিদ্ধি উপলব্ধি করেছে যে এই বাংলা থেকে খুনের রাজনীতি যদি হটাতে হয় এই বাংলা থেকে যদি বোমাগুলির রাজনীতি যদি হটাতে হয় তাহলে কলমের রাজনীতিকে সামনে আনতে হবে শিক্ষা আনে চেতনা চেতনা আনে বিপ্লব অর্থাৎ এই শিক্ষণা শিক্ষার চেতনায় উদ্বুদ্ধ করতে পারলে তাহলে আমরা আমার বাংলা রবীন্দ্রনাথের বাংলা হবে নেতাজির বাংলা হবে বিনয় বাদল দীনেশের বাংলা হবে আমরা সেই আঙ্গিকে দাঁড়িয়েই আমরা গ্রামে গ্রামে ভূতে ভুতে শিক্ষার আলো জ্বালানোর জন্য আর এই তৃণমূল সরকার এগারো বছরের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে এই ভারতবর্ষ তথা সারা পৃথিবীর ইতিহাসে বিরল যে একজন রাজ্যের শিক্ষামন্ত্রী অঙ্গরাজ্যের শিক্ষামন্ত্রী তার বান্ধবীকে নিয়ে জেল খাটছে এবং ব্রেকিং নিউজ খুব তাড়াতাড়ি আপনারা শুনতে পারবেন এবং বিজেপির সঙ্গে সেটিং করে খুব তাড়াতাড়ি তিনি বেরিয়েও আসবেন আবার পুজোর উদ্বোধনের ফিতেও কাটবেন এই আপনার আমাদের পার্থ চট্টোপাধ্যায় তো স্বাভাবিকভাবেই যে তৃণমূলের যে পচা গলা দুর্নীতি এই যে রাজনীতি এবং যে খুনের রাজনীতি বোমাগুলি পিস্তলের রাজনীতি আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক বুঝেছেন যে এই বাংলা থেকে যদি সন্ত্রাসকে নির্মূল করতে হয় বোমাগুলিকে নির্মূল করতে হয় তাহলে শিক্ষার আলো জ্বালাতে হবে অর্থাৎ আমাদের বুথে বুথে পৌঁছে যাও বুতে বুথে পৌঁছে গিয়ে মানুষকে উদ্বুদ্ধ করো মানুষকে সচেতনতা করো এবং মা বোনদের বোঝান যে আমাদের বাচ্চাদেরকে যদি আমার আমার বাড়িতে যদি চাল না থাকে আলু না থাকে রান্নার যদি সরঞ্জাম না থাকে আমি উপোস করব নফল রোজা করব আমার ছেলে মেয়েকে শিক্ষার ব্যবস্থা বা শিক্ষার আঙ্গিনায় পাঠাবো এটাই আমাদের অঙ্গীকার আমি তো অবাক হয়ে গেলাম যে আজকে এই কুচিয়ে পাড়ার মানুষ এত ভয় সন্ত্রাসের মধ্যে ছিল গুলি পিস্তল এবং তৃণমূলের দাদাগিরি চোখরাঙানির মধ্যে ছিল আজকে বাঁধ ভাঙা এ তো আমি পদসভার জায়গায় জনসভা দেখতে পাচ্ছি যে এখন বর্তমানে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আমডাঙার বিধায়ক যদি এরকম মিটিং আর একটা করে দেখাতে পারেন তাহলে আমরা মিটিং করাই বন্ধ করে দেব। যে একটা গ্রামের এই হাজার হাজার মানুষ হাজার হাজার মহিলাকে নিয়ে তিনি সভা করছেন পারবেন না কারণ তিনি বুঝে গেছেন যে আমাকে অসৎ উপায় উপলম্ব অবলম্বন করতে হবে কখনো শুনছি ববি হাকিমের মেয়েকে ক্যান্ডিডেট করা হবে কখনো শুনছি কোনো মানে মুসলিম নেতাকে এখানে প্রার্থী করা হবে কখনও শুনছি যে আপনার ওরা দ্বিধা বিভক্ত হয়ে গেছে নওসাদ সিদ্দিকি আমডাঙ্গায় যখন চ্যালেঞ্জ নিয়েছে আব্বাস সিদ্দিকি যখন আমডাঙ্গায় চ্যালেঞ্জ নিয়েছে যে আমডাঙ্গাকে মুক্ত করব তারা পাগলের মতো ছুটে বেড়াচ্ছে যে কাকে ক্যান্ডিডেট করা যায় নওসাদের বিরুদ্ধে কাকে ক্যান্ডিডেট করা যায় আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কারণ বোমাগুলির রাজনীতি দু হাজার ছাব্বিশে আব্বাস সিদ্দিকী নসাদ সিদ্দিক আমডাঙ্গার বুকে করতে দেবেন না তার কারণে আমাদেরকে বলে দিয়েছেন দাদা আপনি যান মাথায় কাফন বেঁধে নেমে বোমা মুক্ত করার যে পরিকল্পনা সেই পরিকল্পনা আপনারা বাস্তবায়িত করুন তাই আজকে আমাদের ছাত্র নেতা যুবনেতা আমাদের পার্টির নেতা যারা আছেন এবং এই কুচিয়াপাড়ার যারা এতদিন ভয়ে কাজ করতে পারছিল না তারা আজকে সামনের সারিতে এসে দিন বদলের রাজনীতি এবং এই সন্ত্রাসমুক্ত বোমামুক্ত আমডাঙ্গা করতে চায়।